যার কথা বললেই না হয়, দীর্ঘ সময় মবির সর্দার এবং বাসেদ হাওলাদার এই আমার ১ নম্বর ইউনিয়ন আমাদের এই নেতৃত্ব দিয়ে আসছেন। যুগপৎ আজকে বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে ওনারা কোনো চাঁদাবাজি, প্রভাব বিস্তার করা এবং মাদক জিরো টলারেন্স, যে এইটার সাথে সম্পৃক্ত, এটা বেচবে, কিনবে, খাবে, ন্যূনতম সম্পৃক্ত আছে, তাদেরকে কোনো অবস্থাতেই দলে স্থান দেওয়া হবে না, তাদের দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। আমাদের সুস্পষ্ট কথা, এদেশের জনগণ বিএনপিকে ভালোবাসে। দুই একজন বিতর্কিত ব্যক্তির কারণে বিএনপির যাতে সম্মান নষ্ট না হয়, বিএনপির যাতে আদর্শ নষ্ট না হয়, বেগম খালেদা জিয়া বিনা কারণে বিনা অপরাধে 6 বছর জেল খেটেছেন। বেগম খালেদা জিয়ার সন্তানকে হত্যা করা হয়েছে। আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে হত্যার জন্য সেদিন শারীরিক নির্যাতন করা হয়েছে। বাংলাদেশে এই 18 বছর সর্বোচ্চ নির্যাতনকারী পরিবার হলো জিয়া পরিবার। আজকে তাদের নেতৃত্বে আমরা আজকে আন্দোলন সংগ্রাম করে হাসিনাকে বাংলার মাটি থেকে বিদায় করা হয়েছে। কিন্তু মানুষ যাবে কোথায়? যদি বিএনপির লোকজন খারাপ কাজ করে, অল্টারনেট তো নাই। এই জন্য আপনারা দাঁড়িয়ে আকাম করে বেড়ান বা এই আকামের সাথে জড়িত থাকেন, কিন্তু কাউকে ক্ষমার কোনো অবস্থা নাই। বিএনপির অনেক জেলা কমিটি ভেঙে দেওয়া হয়েছে, অনেক বড় বড় নেতাকে শোকজ করে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, অনেককে আজীবনের জন্য সদস্যপদ বাতিল করা হয়েছে। এমন কোনো কর্মকাণ্ডে আমরা চাই না যে এখানে হোক, আমাদের এই কাজ যাতে করতে হয়। তাই আপনারা বি কেয়ারফুল, সাবধান হয়ে যান সকলে। একটি বিষয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল। জনগণের মতামতের প্রতিফলন এই দলের মধ্যে ঘটে। বিএনপি সংসদীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র, এগুলো বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া প্রতিষ্ঠা করেছে বাংলার মাটিতে। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মাটি ও মানুষকে ভালোবাসি, যার কারণে খালেদা জিয়া 27টি আমাদের আগামী দিনে যে দেশকে গড়ার, দেশের 27 দফা দিয়েছিলেন, কিন্তু ওনাকে গ্রেফতার করার পর আমাদের নেতা তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ সে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিয়ে জনগণের মাধ্যমে আগামী দিনে এই দেশে সরকার গঠিত হবে, তাদের নির্বাচিত প্রতিনিধি গঠিত হবে তাদের ভোটের মাধ্যমে। তাই আমি এখানে আপনাদের, আমাদের এই ইউনিয়নে এখন ওয়ার্ড ভোটগুলো হয় নাই, আশা করি আমরা দু একদিনের মধ্যে বসবো। এরপর প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের বিএনপির ওয়ার্ড ফর্মগুলো পূরণ করা হবে, যদি কেউ বাদ থাকে, এবং ওই ফর্ম যারা যা পূরণ করেছে এবং ওই ফর্মগুলোর মধ্যে আবার সেখানে যাচাই বাছাই হবে। কোনো অনুপ্রবেশকারী, আওয়ামী লীগের কোনো লোক যাতে করে আমাদের বিতর্কিত লোক অতীতে যারা মাদক ব্যবসা করছে, তারা চাঁদাবাজি করছে, ভূমিদস্যুগিরি করছে, এই ধরনের কোনো লোক যাতে বিএনপির কোথাও কোনো রকমের সদস্যপদ না পায়।
এবং ওই ওয়ার্ডের যারা সদস্য হবেন, 300, 400, 500 যাই হোক, তাদের প্রত্যক্ষ ভোটে ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবে এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, এরপরে যারা নির্বাচিত হবেন তাদের সমন্বয় এবং এই নির্বাচন পরিচালনা কমিটির সাথে তারা আছে, তাদের সমন্বয়ে ওয়ার্ড বিএনপির সাবেক প্রেসিডেন্ট, সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারির সমন্বয়ে পরবর্তী 51 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি হবে এবং এর মধ্যে উপজেলা বিএনপি সম্পৃক্ত থাকবে এবং যারা আমাদেরকে দায়িত্ব দিয়েছে তারা মনিটরিং করবে, কেউ যাতে আবার এককভাবে উল্টাপাল্টা লোকরে ঢুকে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এই প্রক্রিয়াটা অত্যন্ত স্বচ্ছতার সহিত শেষ করবেন। এখানে মনির ভাই, যদি কখনো আপনাদের প্রয়োজন হয়, যে কোনো ওয়ার্ডে যে কোনো সময় ওনাকে দাওয়াত দেবেন, উনি আসতে বাধ্য, যেহেতু ওনার নিজের ইউনিয়ন, সকল কাজ তো উনি সেখানে আসবেন। আর আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দ তো সার্বক্ষণিকভাবে মনিটরিং করবেন, আপনারা এই কাজটুকু করবেন। আমি আশা করি আগামী দিনে বিএনপিকে শক্তিশালী করার জন্য এরপর আমাদের যুব দলের ফর্ম ফিল আপ করা হবে, ছাত্র দলের ফর্ম ফিল আপ করা হবে, স্বেচ্ছাসেবক দলের হবে, শ্রমিক দলের হবে, কৃষক দলের হবে এবং সর্বোপরি আমরা বিএনপির পরপরই মহিলা দল করব। এবং মহিলা দলের কাজ আমরা কিছু আগানো হচ্ছে, বাকিটা আমরা আগানোর জন্য চেষ্টা করছি। হয়তোবা সেটা আমরা অচিরে শেষ করতে পারবো, ওনারা মহিলাদেরকে সকলকে সাহায্য সহযোগিতা করলে। তাই বন্ধুরা আমার, আগামী দিন আমাদের অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আমাদের এই দলকে পরিচালিত করতে হবে। দলকে বিতর্কিত করার জন্য, দলের জনপ্রিয়তা হ্রাস করার জন্য বিভিন্ন অপকর্ম বিভিন্ন লোক বিএনপি সেজে করবে। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা এলাকায় আপনারা অত্যন্ত সচেতন থাকবেন, যাতে করে কোনো ব্যক্তির কারণে ওই এলাকায় বিএনপি যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা তার বিরুদ্ধে আপনাদের নেতৃবৃন্দের সাথে বলবেন, তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেবে, তারা না নিলে যারা এসেছেন, আমার মা বোনকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা যদি গ্রামে গঞ্জে, বাড়িতে বাড়িতে গিয়ে যদি মহিলা সংগ্রহকরণ না করেন, এই অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমানেরা আছে, তাদেরকে এই ধরনের কথা বলে তারা মোনাফেক, কাফের। বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। কিন্তু এই ধরনের সহজ সরল মহিলাদেরকে উল্টাপাল্টা বুঝে যাতে করে কোনো বিতর্কিত সৃষ্টি না করতে পারে, মহিলাদেরকে অন্যদিকে নিতে না পারে, আপনারা একটু সময় দিবেন। আপনাদের লজিস্টিক সাপোর্ট যা দেওয়ার আমি দিব ইনশাল্লাহ। যদি এই যা কিছু লাগে সেটা আমি দেবো। আপনারা আমাদের প্রত্যেকটা এলাকায় মহিলাদের ফর্মগুলো ফিল আপ করবেন। এক এক ওয়ার্ডে আমি চাচ্ছি যে 1-1.5 হাজার, 2000 পর্যন্ত যাতে ফর্ম ফিল আপ হয়, তাতে করে কেউ যাতে বলতে না পারে বিএনপির পক্ষ থেকে তাদেরকে কোনো দাওয়াত দেওয়া হয়নি, যেন তারা দল থেকে অন্য জায়গায় চলে গেছে। তা আমি আমার আজান দেবে কিছুক্ষণের মধ্যে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের অনুষ্ঠান আপনারা যারা আয়োজন করেছেন, বিশেষ করে এই কষ্টসাধ্য করে সকলকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।